কোনো এক জঙ্গলে একটি হাতি থাকতো। সে খুব অহংকারী ছিল। তার অহংকারের কারণ হলো সে নিজেকে মনে করত জঙ্গলের সবথেকে শক্তিশালী ও বড় প্রাণী। সে জঙ্গলে অন্য ছোট প্রাণীদের সাথে বেশিরভাগ সময় ঝামেলায় জড়িয়ে পড়ত। সে নিজেকে জঙ্গলের দ্বিতীয় রাজা মনে করত। একদিন কি হয়েছে, হাতি জঙ্গলের এক রাস্তা দিয়ে যাচ্ছে। সে দেখতে পায় এক গাছে একটি বাঁদর বসে আছে। বাঁদরকে দেখে হাতি বলল,
এই বাঁদর, আমার কাছে এসে মাথা নত কর বলছি। আমি কেন তোমার সামনে মাথা নত করতে যাব? মূর্খ বাঁদর, আমি এই জঙ্গলের সব থেকে বড় প্রাণী আর শক্তিশালীও, এটা কি তুই ভুলে গেছিস? তাতে কি হয়েছে? দেখবি আমার ক্ষমতা, আমি কত শক্তিশালী, আমি তোর কি করতে পারি দেখ তাহলে।
তখন হাতি তার শুঁড় দিয়ে গাছটিকে তুলে ফেলে দেয়।
দেখলি আমার ক্ষমতা, আমি কি করতে পারি।
এইভাবে হাতি জঙ্গলের সমস্ত প্রাণীকে তার কাছে মাথা নত করতে বলতো, আর যে শুনতো না তার পরিণতি বাঁদরের মতো করত। জঙ্গলে একটি নদীর কাছে একটি গর্তে একটি ছোট্ট পিঁপড়া বাস করত। পিঁপড়েটি সবসময় তার কাজ নিয়ে সে ব্যস্ত থাকত। পিঁপড়েটি খুব সৎ এবং বুদ্ধিমান ছিল। একদিন হাতি জঙ্গলে ঘুরতে ঘুরতে তার খুব জল তেষ্টা পায়।
খুব জল তেষ্টা পেয়েছে, ওই যে একটা নদী দেখা যাচ্ছে, ওইখানে যাই, একটু জল খেয়ে আসি।
হাতি জল খেয়ে ফিরে আসার সময় হঠাৎ দেখতে পায় একটি গাছের নিচে একটি পিঁপড়া খাবার জোগাড় করছে। তখন হাতি পিঁপড়েকে দেখে বলে,
এই পিঁপড়ে, কি করছিস? কেন দেখতে পাচ্ছ না খাবার জোগাড় করছি? তুই এখান থেকে চলে যা। আমি কেন যাব? কারণ আমি এখন এই গাছটার নিচে বিশ্রাম করব।
তখন পিঁপড়ে বলল,
না, আমি আগে থেকে এখানে আমার বাড়ি করে আছি, তুমি অন্য কোথাও গিয়ে বিশ্রাম করো, জঙ্গলে এত জায়গায় গাছ আছে। কি বললি পিঁপড়ে, আমাকে চলে যেতে? তোর এত বড় সাহস! দাঁড়া, তোকে দেখাচ্ছি মজা।
তারপর হাতি তার শুঁড় দিয়ে পিঁপড়ের বাড়ি ভেঙে দেয়। তখন পিঁপড়ে বলল,
তুমি নিজেকে মনে করো জঙ্গলের সব থেকে বড় প্রাণী, তাই তুমি যাই খুশি করে যাও, তাই না? হ্যাঁ, আমি জঙ্গলের সব থেকে বড় প্রাণী আর শক্তিশালীও।
পিঁপড়ের বাড়ি ভাঙার পর হাতি সেখান থেকে চলে যায়।
তখন পিঁপড়ে মনে মনে ঠিক করে হাতিকে সে উচিত শিক্ষা দেবে। এভাবে বেশ কিছুদিন কেটে যায়। তখন কে পিঁপড়ে একটা নতুন বাড়ি বানিয়ে নিয়েছে। আরও হাতি জল খেতে সেই নদীর কাছে আসে আর পিঁপড়ে সেটি লক্ষ্য করে। তখন পিঁপড়ে মনে মনে ঠিক করে সে এই জলের মধ্যে লুকিয়ে থাকবে আর হাতি জল খেতে আসলে তাকে উচিত শিক্ষা দেবে। পরের দিন সকালে হাতি আবারও সেই নদীতে জল খেতে আসে। পিঁপড়ে কিন্তু আগে থেকে জলের মধ্যে বসে আছে। হাতি জল খেতে নেমেছে, অমনি পিঁপড়ে তার গায়ের মধ্যে উঠে তার কানে দিয়েছে কামড়। তখন হাতি যন্ত্রণায় এদিক ওদিক ছুটতে লাগলো আর গর্জন করতে লাগলো। পিঁপড়ে কিন্তু তাকে আর ছাড়েনি। হাতি যখন যন্ত্রণায় কাতর হয়ে যায় তখন পিঁপড়ে হাতিকে ছেড়ে দেয়।
কি হাতি মশাই, কোথায় আপনার শক্তি? আপনি তো এই জঙ্গলে সবথেকে বড় প্রাণী আর শক্তিশালীও। তাহলে আজ কি অবস্থা আপনার? আমাকে ক্ষমা করে দাও পিঁপড়ে ভাই, আমি আমার ভুল বুঝতে পেরেছি। এরপর থেকে আমি আর কাউকে জ্বালাতন করব না।
পিঁপড়ের কামড় খাওয়ার পর থেকে হাতি আর কাউকে জ্বালাতন করতো না।